VOICE OF RAJA-র আরও একটা লাইভে আপনাদের স্বাগত। মানে একের পর এক ভুল মন্তব্য শুভেন্দু অধিকারীর। আমি গতকাল যখন লাইভে এসেছিলাম এবং সেই সময় আমি বলছিলাম যে কেন এক্স্যাক্ট শুভেন্দু অধিকারী বিজেপিকে ডোবাতে পারে, আমি বারবার বলছিলাম। রাজনৈতিক বুদ্ধি এবং রাজনৈতিক জ্ঞান যদি কোনো মানুষের খুব কম কম থাকে, আমার মনে হয় তবেই এই ধরনের মন্তব্য করা সম্ভব এবং সেই কারণেই আমার মনে হয় সম্ভবত এরকম আলটপকা মন্তব্য ক্রমশ করে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। যারা আছেন একটু কুইক লাইভটাতে জয়েন করবেন। গতকাল পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেছেন এবং তিনি সমস্ত বাঙালিদের আহ্বান জানিয়েছেন, সমস্ত বাঙালিদের বলেছেন যে আপনারা কেউ কাশ্মীর যাবেন না। এবং শুধু এটা বলে তিনি ক্ষান্ত হননি, তিনি বলেছেন যে কোনো হিন্দু যেখানে মুসলিম পপুলেশন বেশি সেখানে যাবেন না। যেমন ক্রমশ হিন্দু মুসলিম এই বিষ পশ্চিমবঙ্গের রাজনীতিতে ছড়িয়ে দেওয়া, এবং এটা পশ্চিমবঙ্গের জন্য যেমন খুব খারাপ, সেরকম পশ্চিমবঙ্গের যে ফান্ডামেন্টাল স্ট্রাকচার রয়েছে, পশ্চিমবঙ্গের যে হিন্দু মুসলিম সম্প্রীতি রয়েছে, হিন্দু মুসলিম যে ঐক্য রয়েছে, এবং সেই ঐক্যের জন্য খুব এটা কিন্তু অন্তরায়, এবং যেটা শুভেন্দু অধিকারী ক্রমশ করে যাচ্ছেন। নমস্কার। বস্তুত শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গ বিধানসভার যিনি বিরোধী দলনেতা, ক্রমশ বেফাঁস মন্তব্যের জন্য খুব প্রসিদ্ধ নাম আমরা জানি। এবং আজ কাল কার্যত যে মন্তব্য তিনি করেছেন তাতে করে বিজেপি দল যেমন এটাকে সমর্থন করেনি, কোনো মানুষ কিন্তু এটাকে সমর্থন করতে পারবে বলে আমার মনে হয় না।
তিনি মূলত স্পষ্ট করে দিয়েছেন যে কাশ্মীরে কোনো মুসলিমদের যাওয়া, যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা, বিশেষত মুসলিমদের বসবাস যেখানে বেশি, সেই জায়গায় কোনো হিন্দু বাঙালিকে তিনি যেতে মানা করছেন। আপনার হয়তো জানা নেই শুভেন্দুবাবু, Kuwait, Bahrain, Saudi Arab, Iran, Iraq সহ বিশ্বের বিভিন্ন দেশগুলোতে যেখানে মুসলিম পপুলেশন খুব বেশি, সেই দেশগুলোতে প্রচুর পরিমাণে হিন্দু ভাই বোনেরা তারা কিন্তু কাজ করে, প্রচুর পরিমাণে হিন্দু সেখানে থাকেন। আর আপনার সাজেশন বা আপনার কথাতে কোনো বাঙালি হিন্দু সে সমস্ত রাষ্ট্রে যাবে না, আপনার সাহস থাকলে আপনি সেটা বলুন। আপনার যদি সাহস থাকে, যারা জীবন জীবিকার জন্য কাশ্মীরে যান, যারা জীবন জীবিকার জন্য কুয়েত, বাহারিন এই সমস্ত কান্ট্রিতে যান, আপনি তাদের বলুন একবার যে সেই সমস্ত স্টেটে না যাওয়ার, সেই সমস্ত রাষ্ট্রে না যাওয়ার জন্য সেই সমস্ত হিন্দুদের। আপনি যতই এইরকম আলটক্কা কথা বলুন না কেন, আপনি যতই এই ধরনের মন্তব্য করুন না কেন, আপনার এই মন্তব্যেতে আস্তে আস্তে বাঙালি হিন্দু সহ বাঙালি মানুষরা কিন্তু বিতস্তত। একটা সময়ে আমাদেরও মনে হয়েছিল, একটা সময়ে আমাদেরও ধারণা হয়েছিল যে না, হয়তো তৃণমূল কংগ্রেসের অবসান শুভেন্দু অধিকারীর হাত ধরেই সম্ভব এবং হয়তো পশ্চিমবঙ্গে নতুন সরকার এলে ডেভেলপটা আরও ভালো হবে, পশ্চিমবঙ্গের উন্নতি আরও বেটার হবে। ফলে আমাদেরও কিন্তু একটু হলেও আস্থা জন্মেছিল আপনার উপরে। কিন্তু আপনার এই ক্রমশ মেকি হিন্দু সাজা, আপনার এই ক্রমশ মেকি হিন্দু সাজা আর মেকি এই কথাবার্তা বলাটা না এবার একটু বন্ধ করুন। যদি বিজেপিতে কোনো একজনের জন্য বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় না আসে, তাহলে সেটা কিন্তু এক্স্যাক্ট আপনার জন্য, এক্স্যাক্ট আপনার জন্য বিজেপি কিন্তু ক্ষমতায় আসবে না। পশ্চিমবঙ্গে কোনো একজনের জন্য যদি 21-এর বিধানসভাতেও বিজেপি ক্ষমতায় আসেনি, আর আজকেও যদি না আসে, সেটা কেবলমাত্র আপনার জন্য। আপনার এই ব্যবহারের জন্য আর আপনার এই ধরনের উগ্র সাম্প্রদায়িক কথাবার্তা বলার জন্য না পশ্চিমবঙ্গে ক্রমশ অনেক শিক্ষিত বুদ্ধিজীবী যারা হিন্দু রয়েছেন, তারা কিন্তু তৃণমূলের এত দুর্নীতি থাকা সত্ত্বেও তারা তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, আপনাকে দেবে না। আপনার রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং আপনার দলের বড় নেতা দিলীপ ঘোষ, তিনি বারবার বলছেন, কালকে আপনার কথা বলার পরে তিনারা কোট অ্যান্ড কোট টার্গেট করে বলেছেন যে আপনার হয়তো হিমাচল প্রদেশটা ভালো লেগেছে, আপনার কাশ্মীরটা ভালো লাগেনি। আপনি কাশ্মীরে যে সন্ত্রাসবাদীদের কথা বললেন, তারা কেউ ভারতবর্ষের নয়, কাশ্মীরের যে সন্ত্রাসবাদীরা গুলি চালিয়েছিল তারা ভারতবর্ষের নয়, তারা পাকিস্তানের, এটা আপনাকে জানতে হবে। এবং তাদের বিরুদ্ধে যেমন উমর আবদুল্লাহ দাঁড়িয়েছিলেন রুখে, তাদের বিরুদ্ধে আসাদুদ্দিন ওয়েসিও দাঁড়িয়েছিল এবং তাদের গুলির সামনে বুক পেতে দিয়েছিলেন আদিল শাহ। আদিল শাহ, এটা কিন্তু মনে রাখবেন যে তাদের বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিলেন আদিল শাহ। এবং আরও একটা জিনিস কিন্তু আপনার অবশ্যই মনে রাখা উচিত শুভেন্দুবাবু, এটা আপনাকেই বলছি, এটা আপনার অবশ্যই মনে রাখা উচিত যে বাংলার বীর সন্তান শহীদ ঝন্টু আলী শেখ, তার লাশের সামনে দাঁড়িয়ে তার ভাই কি বলেছিলেন মনে আছে? আমাদের মতন মুসলিমদের বুকটা, আমাদের মতন মুসলিমদের বুকটা চওড়া হয়ে গেছিল সেই সময়, যে আগে দেশ, তারপরে পরিবার, তারপরে ফ্যামিলি। এবং সেই শহীদ ঝন্টু আলী পশ্চিমবঙ্গের বীর সন্তান, নদিয়ার ছেলে, মনে আছে? লাশটা কাফনে মুড়ে এসেছিল, কাদের গুলিতে নিহত হয়েছিলেন? আতঙ্কবাদীদের গুলিতে। তো আপনার কথাতেই আপনি বারবার প্রমোট করবেন, বারবার মুসলিমরা এরকম করবেন, বারবার মুসলিমদের এরকম কথা বলবেন, বারবার মুসলিম সম্বন্ধে এরকম কথা বলবেন, আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় ভারতবর্ষের মুসলিমরা থাকবে কি থাকবে না? ভারতবর্ষের মুসলিমরা কিভাবে থাকবে? আপনি বলে দেবেন? আপনি বলে দেবেন? আপনার বলার উপর নির্ভর করে আমরা থাকবো? আপনি কি ভাবেন যে আপনি একা দেশকে ভালোবাসেন? আরে আপনি তো মেকি হিন্দু সেজেছেন, আপনি তো মেকি হিন্দু সেজেছেন। কিছুদিন আগে টুপি পরে তৃণমূল কংগ্রেসে ঘুরছিলেন, এখন দল বদল করেছেন, দেখছেন এখন সন্ন্যাসী, সাধু সন্ন্যাসী রূপ ধরেছেন। আরে আপনাকে আমরা সাধু সন্ন্যাসী বলে মানি না, আপনাকে আমরা সাধু সন্ন্যাসী বলে মানি না। আবারও বলছি, আপনাকে সাধু সন্ন্যাসী বলে মানি না। আপনি মেকি হিন্দু সেজেছেন। যোগী আদিত্যনাথকে যোগী বলে মানি, তিনি আগে থেকেই যোগী ছিলেন, তিনি আগে থেকেই গেরুয়া বেশভূষণ পরে থাকতেন। ওই গায়ে গেরুয়া বসন পরে নিলি আর কোথাও কোনো জায়গায় তিলক কেটে নিলি বড় হিন্দু হয়ে যাবেন, এটা খুব ভুল ধারণা। আমরা যেখানে বাস করি খুব সুইটেবলি হিন্দু মুসলিম সবাই একত্রে বাস করি। আপনার চেয়ে মুসলিমদের সার্টিফিকেটের প্রয়োজন নেই। আর মুসলিম এলাকায় যাবেন না। আর কাশ্মীরের এই পাকিস্তানের যারা জঙ্গি, কাশ্মীরের মানুষের তারা তো সবচেয়ে বড় ক্ষতি করে গেল। আপনি কেন বলবেন যাবেন না? অনেক মানুষ এমনিও যাচ্ছেন না, ভয়ে যাচ্ছেন না, ভয়ে যাচ্ছেন না। ফলে কাশ্মীরের মানুষের রুটি রুজিতে লাথি মেরে গেছে এরা। কাশ্মীরের মানুষের রুটি রুজিতে লাথি মেরে গেছে। আপনাদেরও তো পরিকল্পনা হতে পারে, এই পরিকল্পনাটা তো আপনাদেরও হতে পারে যে আপনারাই হয়তো এরকম কাজটা করিয়েছেন কাশ্মীরের মানুষের পেটে লাথি মারার জন্য। না হবার তো কিছুই নেই। মনে নেই আর্টিকেল 370 যখন তুলে দিয়েছিলেন কি বলেছিলেন? যে আর্টিকেল 370 তুলে দেওয়ার জন্য কাশ্মীরের মুসলিমরা স্বয়ং সক্রিয় হবেন, কাশ্মীরের মুসলিমদের ডেভেলপ হবে, কাশ্মীরের মুসলিমদের উন্নতি হবে, কাশ্মীরের মুসলিমদের অনেক উন্নয়ন হবে, সন্ত্রাসবাদ একবারে মুছে যাবে। কেন্দ্রীয় সেটা আপনারা বলেছিলেন। কোথায় 370 তুলে দেওয়ার পরে তো জঙ্গি হানা কমেনি। বর্ডারের ওই পার থেকে কে এসে মেরে গেল সেটার দায় কিন্তু আপনাদের উপর বর্তায়, আপনার বিএসএফ এর উপরে বর্তায়। আমরা দেশকে ভালোবাসি, আমরা আবারও বলছি, পাকিস্তানের এই জঙ্গিদের বিরুদ্ধে আমরা যারা কাশ্মীরে নিহত হয়েছেন তাদের জন্য বারবার আমরা আমাদের মতন মুসলিমরা বিভিন্ন জায়গায় গর্জে উঠেছি। কাশ্মীরের সঙ্গে অপারেশন সিন্দুর নিয়ে লড়াই হয়েছে ভারতের যারা যে সমস্ত আমাদের মায়েরা, যে সমস্ত আমাদের বোনেরা স্বামীহারা হয়েছেন তাদের সিঁদুরের মর্যাদা দেওয়ার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন পাকিস্তানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, সেই সময় আমরা সবাই তাকে সমর্থন করেছি। আপনার এই সমস্ত কথাবার্তা বা আপনার এই সমস্ত বারবার মন্তব্য পশ্চিমবঙ্গের সহ সমগ্র ভারতবর্ষের মুসলিমদের ভাবাবেগে আঘাত দিচ্ছে। শুভেন্দুবাবু, আপনাকে করজোড়ে অনুরোধ করছি, শুধু মুসলিম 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 এই কথাটা বলবেন না, এই কথাটা বলবেন না। আপনারা তো সাম্প্রতিক কিছুদিন আগে যখন কলকাতা হাইকোর্টের সম্মানীয় আইনজীবী আলী আফজালবাবু বললেন যে আপনি কুরবানির ঈদে মাংস খেয়েছেন, কোথাও তো আপনাকে সেটা সম্বন্ধে কাউন্টার করতে দেখলাম না। কোথাও কেউ কিছু বললে আপনি তো গর্জে উঠেন, কিন্তু সেখানে তো আপনাকে কোনো কাউন্টার করতে দেখলাম না। তাহলে এক্স্যাক্ট আপনি হচ্ছেন কি জানেন তো, শক্তের ভক্ত আর নরমের জম। কাশ্মীরের মানুষের পেটে লাথি মেরে এরকম কথা বলে 370 তুলে দিয়েছেন। ওখানে মানুষ গেলে আবার নতুন করে মানুষ আস্থা বিশ্বাস তৈরি হলে ভারতবর্ষের ডেভেলপ হবে। কাশ্মীরের ডেভেলপ মানে ভারতবর্ষের ডেভেলপ। কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ। আপনি ভারতবর্ষের সেই অঙ্গকে আপনি কি বলছেন যে সেখানে মানুষ যাবে না ভারতবর্ষের? আর 370 তুলে দিয়ে তো আপনারা কাশ্মীরে মানুষের জমি কেনার অধিকার করে দিয়েছেন সমগ্র ভারতবর্ষের। তাহলে সমগ্র ভারতবর্ষ থেকে মানুষ যাবে না? কি বলছেন, কেন বলছেন, কি কারণে বলছেন, উন্মাদ হয়ে গেছেন হয়তো সম্ভবত, মাথার ঠিক আপনার নেই। শুভেন্দুবাবুকে বলছে আপনার মাথার ঠিক নেই। আপনার দলের রাজ্য সভাপতি এক কথা বলছে, আপনি এক কথা বলছেন। আপনার দলের দিলীপ ঘোষ এক কথা বলছেন, আপনি এক কথা বলছেন। আপনার দলের সুকান্ত মজুমদার এক কথা বলছেন, আপনি এক কথা বলছেন। আর তৃণমূল থেকে লুটপাট করে এসে বিজেপিটাকে আপনি ভোগ দখল করে খাবেন, এটা তো আপনি ভেবে নিয়েছেন। যেভাবে তৃণমূল কংগ্রেস করার সময় পেট্রোল পাম্প করেছি, যেভাবে তৃণমূল করার সময় কন্ট্রাক্ট কোঅপারেটিভ ব্যাঙ্কগুলোকে নিজের নামে রেখেছি, যেভাবে বিভিন্ন বড় বড় হোটেল করেছি দীঘাতে, বিজেপিতে আসবো সেগুলো রক্ষণাবেক্ষণ থাকবে, নারদায় নিজের নামটা থাকবে না, সে নামটা তুলে নিতে হবে, পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী হবো, স্বপ্ন দেখছেন। দেখুন, আপনার এই স্বপ্ন দেখার জন্য বিজেপির স্বপ্ন ভেঙে যাচ্ছে।
এখনও বলছি, তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে যদি ইস্যু করেন, যদি সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়ে লাফিয়ে ওঠেন, তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়ে কথা বলেন, আমি আপনাকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, 2026-এ বিজেপি ক্ষমতায় আসবে এবং যেই ক্ষমতায় আসার জন্য সকল স্তরের মানুষের সমর্থন প্রয়োজন। আপনি জানেন নাকি যে 2011 সালে আপনাদের সাংগঠনিক শক্তি নয়, সিপিআইএমের অত্যাচার এত পরিমাণে বেড়ে গিয়েছিল, সিপিআইএমের দুর্নীতি এত পরিমাণে বেড়ে গিয়েছিল এবং গ্রাম বাংলায় যে অশান্তি সৃষ্টি হয়েছিল, মূলত সেই কারণেই মানুষ অপশন হিসাবে তৃণমূল কংগ্রেসকে খুঁজে নিয়েছিলেন। আপনারা ক্রমাগত সুযোগ হারাচ্ছেন, 21 সালে সুযোগ হারিয়েছেন, 26-এ সুযোগ হারাচ্ছেন। যত বেশি মুসলিমদের এরকম কথা, আমার তো মাঝে মাঝে মনে হয় যে আপনি হয়তো তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সেটিং করিয়ে বিজেপিতে এসেছেন, বিজেপিকে ক্ষমতায় আসতে দিবেন না বলে। আপনি চান না যে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসুক। যদি আপনি চাইতেন পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসুক, ওই প্রত্যেক জায়গায় প্রত্যেকবার মাইক্রোফোন ধরে আপনি ওই শুধু মুসলিম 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 এই কথা বলেন। আর হিন্দু মুসলিমের বাইরেও তৃণমূল কংগ্রেসের অনেক দুর্নীতি রয়েছে, সেগুলো নিয়ে কথা বলুন। কোথাও তো তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়ে আপনাকে দু লাইন বলতে শুনিনি। একটাই বুলি পেয়ে গেছেন, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম। আরে আপনার নন্দীগ্রামে আপনি করেছেন, একবার দেখুন জেলাগুলো কি পারফরমেন্স। 21-এর পর থেকে যত ভোট হয়েছে, 21-এ আপনারা ভোট বাড়িয়েছেন, আমি মানছি 21-এ আপনারা ভোট বাড়িয়েছেন, হ্যাঁ আপনারা ভোট বাড়িয়েছেন, তৃণমূল কংগ্রেসের ভোট কিন্তু কমেনি, তৃণমূল কংগ্রেসেরও ভোট বেড়েছে। এটা মাথায় রাখবেন, আপনাদের ভোট হয়তো বেড়েছে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট কমেনি। আপনারা সিপিআইএমকে শূন্য করেছেন। কাল যদি সিপিএম একটু চাঙ্গা হয়, একটু সংগঠন করে, যে মালগুলো আপনাদের ফ্ল্যাগ নিয়ে ঘুরছেন না, সেগুলো সব বেশিরভাগ সিপিএমের আমদানি। তারা যদি একটু স্ট্রংলি মুভ করতে পারে, স্ট্রং জায়গা পায় না, আপনি আবার ক্ষয়িষ্ণু হবেন। এবং 2021 সালে ক্রমাগত পর থেকে উপনির্বাচনগুলো হারা, একটু লক্ষ্য করুন, একটু তাকিয়ে দেখুন। এরকম উৎপটাঙ্গ মন্তব্য বাদ দিয়ে সংগঠনের দিকে একটু মন দিন। বুথ স্তরে বিজেপির সংগঠন একদম নেই, সেই সংগঠন কীভাবে মজবুত হবে সেটার দিকে আপনি নজর দিন, একটু অনুরোধ করে বলছি। আর হিন্দু মুসলিম এই কথাগুলো বলা একটু কমান। আপনার সঙ্গে আরেকটা আপনার ছোট বাচ্চাকে দেখছিলাম, কৌস্তভ বাগচি, নতুন হয়তো বাচ্চা হয়েছে, তাকেও দেখছি সেমভাবে নেমে পড়েছেন মাঠে। আপনারা একটু বলছি, একটু প্লিজ একটু সময়টা একটু ওয়েট করুন, করে একটু সংগঠনের কথা বলুন, একটু তৃণমূল কংগ্রেসের যেগুলো দুর্নীতি আছে সেগুলো নিয়ে কথা বলুন, হিন্দু মুসলিম কথাটা একটু কম বলুন। আপনার কাছ থেকে আমাদের সার্টিফিকেট লাগবে না। আমরা মোহাম্মদ আলী জিন্নার কথাই পাকিস্তানে যাইনি, কিন্তু গান্ধীজির কথাই ভারতবর্ষে থাকতে রাজি হয়েছিলাম। আপনার কাছ থেকে আমাদের সার্টিফিকেট লাগবে না। আপনাকে ব্যক্তিগতভাবে মুসলিমরা ঘৃণা করছে, আর আপনার জন্যই বিজেপি আরও মুসলিমদের কাছ থেকে ডিস্ট্যান্স আসছে। আমাদের মতন যারা মনে করেছিলাম যে একসময় বিজেপিটা করা উচিত, আমরাও বলছি আপনি যতদিন বিজেপিতে থাকবেন আমরা বিজেপি করব না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু মাথার ডাক্তার দেখান।